আজকে রাতে একটু অন্যরকম চিকেন কষা বানাবো। প্রথমে ধুয়ে নিয়েছি, আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মেখে রেখে দেবো আধ ঘন্টা। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, শুধু গোলমরিচ গুঁড়ো দিয়ে মেখে আধ ঘন্টার মতন রেস্টে রেখে দেবো। তারপর মশলাটা বানানো দেখাচ্ছি। এই যে চিকেনটা এবারে ঘি দিয়ে ভেজে নেবো। কড়াইতে ঘি দিয়ে দিলাম, সাদা তেলও দেওয়া যায়, ঘি দিয়ে করলে একটু সেন্টটা ভালো ওঠে আর কি। ঘিটা গলে গেছে, এবারে চিকেনটা ভেজে নেবো। চিকেনটা এখানে ঘিয়ে ভাজতে বসিয়ে দিয়েছিলাম, একে একে উল্টে দিই। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে আর ধনে। এগুলো একটু হালকা লাল হয়ে আসলে আদা আদা রসুন পেঁয়াজ দেবো। পেঁয়াজ দিয়ে ভাজবো আর কি জিনিসটা। পেঁয়াজটা লাল লাল সব ভাজা হয়ে গেছে, সব কিছু যা দিয়ে দিয়েছিলাম। এবারে দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম। এই যে কয়েকটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, মগজদানা দিয়ে দিলাম। হালকা লাল হয়ে আসলে, হালকা লাল হয়ে গেলে ঠান্ডা করতে নিভিয়ে দেবো গ্যাসটাকে। ঠান্ডা হলে তারপরে মিক্সি করতে হবে। কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, যে যেরকম ঝাল খায় আর কি। আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো অল্প। এটা একটু নেড়ে নিয়ে যে মিক্সিতে যে বেটেছিলাম পেঁয়াজ, কাজু বাদাম, পোস্ত, ধনে, জিরে সব কিছু, শুকনো লঙ্কা, সেই পেস্টটা, ভাজা পেস্টটা এবার দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, যতটা লাগবে পরিমাণ মতো। চিনিটা আমাদের গুঁড়ো, গুঁড়ো চিনি, চিনি দিয়ে দিলাম। এবারে ফেটানো টক দই দেবো। চিকেনটা এবারে দিয়ে দেবো, যে ভেজে রেখেছিলাম গোলমরিচ গুঁড়ো দিয়ে। এবারে এটা ফুটে উঠুক, লাস্টে একটা জিনিস দিয়ে নামাবো, সেটা দেখাবো। মাংসটা রেডি হয়ে গেছে মনে হচ্ছে, খুলে দেখি। হ্যাঁ, এইবারে ওপর থেকে একটু কাসুরি মেথি ছিটিয়ে দেবো। টক দইয়ের সাথে কাসুরি মেথিটা খুব সুন্দর যায়।